অরিজিৎ সিং এর মা অদিতি সিংয়ের স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির জিয়াগঞ্জে। দুটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে সোমবার জিয়াগঞ্জ পৌরসভার টাউন সেন্টারে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন লালবাগ এসডিপিও অকলকার রাকেশ মহাদেব, জিয়াগঞ্জ থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস, উপপৌরপিতা মলয় রায় সহ অন্যান্যরা। শতাধিক রক্তদাতা রক্তদান করেন এই শিবিরে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গ্রীষ্মের তীব্র দাবদাহে রক্তের আকাল দেখা যায় প্রতিটি ব্লাড ব্যাংকেই। তাই জিয়াগঞ্জের ঘরের ছেলে অরিজিৎ সিং এর মা অদিতি সিং এর স্মৃতির উদ্দেশ্যে এক বিশেষ উদ্যোগ নিল দুটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই দুই সংস্থার উদ্যোগে সোমবার জিয়াগঞ্জের পৌরসভার টাউন সেন্টারে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন লালবাগ এসডিপিও অকলকর রাকেশ মহাদেব, জিয়াগঞ্জ থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস, উপপৌরপিতা মলয় রায় সহ অন্যান্যরা। শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিনের শিবিরে। মূলত লালবাগ মহকুমা হাসপাতাল ও মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে সংগ্রহ করা রক্ত দেওয়া হবে বলে জানান উদ্যোক্তারা এবং আগামী দিনেও এই উদ্যোগ নেওয়া হবে বলে তারা জানিয়েছেন।
আজকের দিনে আমরা চেষ্টা করি যে এই রক্তদান শিবিরটা করার, আর সবাই যদি সাথে থাকে চেষ্টা করব যেন প্রতি বছরই এই রক্তদান শিবিরটা আমরা চালাতে পারি, যাতে মানুষের সাহায্য হয়। এই জন্য আমাদের ধৃতি ফাউন্ডেশন এবং তত্ত্বমসি ফাউন্ডেশন দুটোই রয়েছে।
যে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি, তা শুরু করেছি সকাল 10:30 থেকে। এখনো পর্যন্ত 70 জন মতো রক্ত দিয়েছে। আমাদের টার্গেট আছে প্রায় 300 জন রক্তদাতা, তারা আজকের দিন স্বেচ্ছায় রক্তদান করবে। কারণ জিয়াগঞ্জ শহরে রক্তদান শিবির বা মুর্শিদাবাদ শহর মানে মুর্শিদাবাদ জেলাতে রক্তদান শিবির বর্তমানের সময় খুব কম, যেই কারণে দুটো হসপিটালেই আমাদের Murshidabad medical college and hospital Baharampur এবং লালবাগ সাব ডিভিশন হসপিটাল, সেখানেও রক্তের খুব ক্রাইসিস। সেই কারণে আমরা দুটোকেই ডাকা মানে ডেকেছি দুটো ক্যাম্পেই, এবং দুজনকে আমরা 150 150 করে 300 রক্ত তুলে দেবো।
রক্তদানের মতো মহৎ উদ্যোগ নেওয়ায় ওই দুই সংস্থাকে সাধুবাদ জানান লালবাগ এসডিপিও অকলকার রাকেশ মহাদেব।
आज यहाँ पे धृति फाउंडेशन की तरफ से और सुमन दास की लीडरशिप में जो ब्लड डोनेशन कैंप आयोजित किया है, उसके लिए मैं उनका टीम का सबका अभिनंदन करता हूँ और उनको ऐसे ही समाज कार्य के लिए शुभकामनाएं देता हूँ। आज के समय में ब्लड का बहुत ही ज्यादा इंपॉर्टेंस है। बहुत सारे एक्सीडेंट होते हैं, बहुत सारे कैंसर पेशेंट है और प्रसूति के समय भी ब्लड की बहुत ज्यादा जरूरत होती है। ब्लड नहीं मिलने से मौत हो जाती है, तो रक्तदान ही जीवन दान है। तो ये सोच आगे रखकर धृति फाउंडेशन ने जो काम किया है, उसके लिए हमारे तरफ से बहुत बहुत शुभकामनाएं।
অঙ্কে ভয় আর নয়।
আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।